মুরগি ডিম এত ছোট ছোট কি লাগে? নতুন ডিম পারলে ছোট। ওইটা ভাঙ্গি গেছে। আরে গোনা লাগবে এখন। না, আর নাই। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 15টা। হ্যাঁ, এই তো কুড়ো টুডো হইলে এই পাইতে আবার ওই হাত দিয়ে এগুলা ই করে নেবে না, অত পাইবে না, ই ভেঙে দিবে লাগে। মুরগি ডিম এত ছোট ছোট কি লাগে? নতুন ডিম পারলে ছোট। ওইটা ভাঙ্গি গেছে। আরে গোনা লাগবে এখন। না, আর নাই। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 15টা। হ্যাঁ, এই তো কুড়ো টুডো হইলে এই পাইতে আবার ওই হাত দিয়ে এগুলা ই করে নেবে না, অত পাইবে না, ই ভেঙে দিবে লাগে। মুরগি ডিম এত ছোট ছোট কি লাগে? নতুন ডিম পারলে ছোট। ওইটা ভাঙ্গি গেছে। আরে গোনা লাগবে এখন। না, আর নাই। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 15টা। হ্যাঁ, এই তো কুড়ো টুডো হইলে এই পাইতে আবার ওই হাত দিয়ে এগুলা ই করে নেবে না, অত পাইবে না, ই ভেঙে দিবে লাগে। মুরগি ডিম এত ছোট ছোট কি লাগে? নতুন ডিম পারলে ছোট। ওইটা ভাঙ্গি গেছে। আরে গোনা লাগবে এখন। না, আর নাই। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 15টা। হ্যাঁ, এই তো কুড়ো টুডো হইলে এই পাইতে আবার ওই হাত দিয়ে এগুলা ই করে নেবে না, অত পাইবে না, ই ভেঙে দিবে লাগে।
মুরগি ডিম এত ছোট ছোট কি লাগে? নতুন ডিম পারলে ছোট। ওইটা ভাঙ্গি গেছে। আরে গোনা লাগবে এখন। না আর নাই। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 15টা। হ্যাঁ, এই তো কুড়ে টুড়ে হইলে এই পাইতে আবার ওই হাত দিয়ে এগুলা ই করে নেবে না, অত পাইবে না, ই ভেঙে দিবে লাগে।